আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এমন এক মন্দির সম্পর্কে জেনে নেব যেখানে দেবী প্রতিমা দিনে তিনবার রূপ বদলান। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। ভারতবর্ষ একটি ঐতিহ্যবাহী ও প্রাচীন দেশ। দেশের আনাচে কানাচে ছড়িয়ে রয়েছে সভ্যতার নানা নিদর্শন, রয়েছে নানা ধর্মীয় স্থান, দেবদেবীর মন্দির। পূর্ণ অর্জনের আশায় অনেকেই সেই সমস্ত মন্দিরে গিয়ে মাথা ঠুকে আসেন। এই সকল মন্দিরগুলিকে ঘিরে রয়েছে বিভিন্ন রকমের জনশ্রুতি, ঠিক তেমনই রয়েছে বিভিন্ন ইতিহাসও, যা শুনলে বা জানলে অনেকেরই চোখ কপালে ওঠে। এমনই একটি মন্দির উত্তরাখণ্ডের শ্রীনগর থেকে অল্প দূরে অবস্থিত ধরি দেবীর মন্দির। এই মন্দিরের বিশেষত্ব হলো নিত্যদিনই কোনো না কোনো অলৌকিক ঘটনা ঘটেই চলেছে এই মন্দিরে। উত্তরাখণ্ডের এই মন্দিরের নাম ধরি দেবীর মন্দির। দেবীর মূর্তিটি সকালে দেখতে লাগে একেবারে মেয়ের মতন, এরপরে বিকেলে এক যুবতীর মতন এবং অবশেষে সন্ধ্যায় এক বৃদ্ধ মহিলার মতন। ধরি দেবীর মন্দিরটি হ্রদের ঠিক মাঝখানে অবস্থিত। দেবী মায়ের এই মন্দিরটিকে ঘিরে ওখানকার স্থানীয়দের বিশ্বাস ধরিমা উত্তরাখণ্ডের চারধামকে সুরক্ষা প্রদান করেন। পাশাপাশি বলা হয়ে থাকে ধরিমা তীর্থযাত্রীদের অভিভাবক দেবী। তবে ধরি মায়ের মন্দিরটিকে ঘিরে এক জনশ্রুতি রয়েছে। বলা হয়ে থাকে অনেককাল আগে একবার ভয়ানক বন্যা হয়েছিল। সেই বন্যায় অনেক কিছু ভেসে যাওয়ার পাশাপাশি এক মন্দির ভেসে যায়। ঠিক সেই সময়ই মন্দিরের উপস্থিত দেবী প্রতিমাটিকেও ভেসে উঠেছিল এবং আশেপাশের কোনো এক পাথরের সাথে ধাক্কা খেয়ে থেমেছিল। সেই সময় দেবী প্রতিমা থেকে এক দৈব কণ্ঠস্বর ভেসে এসেছিল। তাতে দেবী প্রতিমা নির্দেশ দিয়েছিলেন তার প্রতিমাটি যথাস্থানে মন্দির বানিয়ে প্রতিষ্ঠা করতে। এরপর সকল গ্রামবাসীরা মিলে মন্দির নির্মাণ করে, দেবী প্রতিমাটি স্থাপনও করেন। ওখানকার পুরোহিতরা মনে করেন যে মায়ের মন্দির স্থাপন হয়েছে দ্বাপর যুগের পর থেকেই। ওখানকার স্থানীয়দের কথায় দু হাজার তেরো সালে ধরি মায়ের মন্দিরটি ভেঙে ফেলা হয়েছিল ও দেবী প্রতিমার আসল জায়গা থেকে সরিয়ে অন্য জায়গায় বসিয়ে দেওয়া হয়েছিল, যার কারণে নাকি সেই বছর বন্যা হয়েছিল উত্তরাখণ্ডে। স্থানীয়রা মনে করেন দেবী প্রতিমাটি ষোলোই জুন দু হাজার তেরো সালে সন্ধ্যা নাগাদ সরিয়ে নেওয়া হয়েছিল, যার কয়েক ঘন্টার মধ্যেই ওই রাজ্যে বিপর্যয় নেমে এসেছিল। পরে পুনরায় মন্দির তৈরি করা হয় আগের জায়গায়। কি ভাবছেন, যাবেন নাকি এই উত্তরাখণ্ডের এই মন্দিরে? এই বিচিত্র মন্দিরে কিন্তু আপনি চাইলে যেতেই পারেন।